আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি আমাদের ঘাসের জমিতে পানি দেওয়ার জন্য। বন্ধুগণ, এখন শীতের মৌসুম শুরু হয়ে গেছে, আর শীতের সময় ঘাস খেতে অন্ততপক্ষে মাসে দুইবার সেচ দেওয়া অনেক জরুরি। তাই আমরা আমাদের ঘাস খেতে পানি দেওয়ার জন্য মেশিন নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বাবা মেশিন ফিট করতেছে এবং এই যে আমরা একটা পুকুর থেকে পানি দিব। পুকুর থেকে পানি দেওয়ার কারণ হচ্ছে এই পুকুরটার মধ্যে গোবর ফেলানো হয়। আমার এক বড় ভাইয়ের ফার্মের গোবর, সম্পূর্ণ গোবরটা এই পুকুরে ফেলানো হয়। তাই এই পুকুর থেকেই মূলত আমি পানি দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানির রংটা একদম কালো, অর্থাৎ আমি মনে করি খেতে গোবর সার দিলে যে কাজ হইতো, এই পানি দেওয়াতে তার থেকে মোটেও কম কাজ হবে না। কারণ হচ্ছে এটা গোবরের সকল নির্যাস এখানে চলে আসছে। আমাদের ক্ষেতের সাথেই মোটর থাকা সত্ত্বেও আমরা এই মেশিন দিয়ে পানি দিচ্ছি। এর কারণ হচ্ছে মূলত এই গোবরের পানিটা দেওয়ার জন্যই। ঘাস খেতে আপনি যত সারই দেন, যত ইউরিয়া সারই দেন না কেন, আপনি যদি গোবর না দেন, পর্যাপ্ত পরিমাণ গোবরের ব্যবস্থা না থাকে, না করতে পারেন, তাহলে আপনি ঘাস ক্ষেত থেকে পর্যাপ্ত ফলন পাবেন না। এই জন্য আমরা চেষ্টা করি সচরাচর খেতে পর্যাপ্ত গোবর ফেলানোর জন্য। আর যেহেতু এখন শুষ্ক মৌসুম, পানি দিতেই হচ্ছে, এই জন্য আমরা এই গোবরের ব্যবস্থাটা পানির মাধ্যমেই করতেছি। তো বন্ধুগণ, আমার এই বিষয়টা কেমন হইল, এটা কি এইভাবে পানি দেওয়াটা কোনো ক্ষতিকর হবে কি না একটু জানাবেন। সকলের কাছে পরামর্শ চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।